আমার মা আমাকে একটা কথাই বলেছে, সুন্দরভাবে গুছিয়ে সংসার করবি, যাতে কেউ কিছু বলতে না পারে, গুছিয়ে নিতে পারবি। তো ওই কথা ভেবেই আমি সুন্দর করে চেষ্টা করছি। সবাই শুয়ে আছে, তখন বাজে 5:30, আমি তো উঠেই গেলাম। একটা চিন্তা থাকে, তার মধ্যে মিস্ত্রি দাদা ওরাও আছে, সকালবেলা 9টার সময় চলে আসবে বলে। তো welcome back to my YouTube channel, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্য প্রণাম করে আগে ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে এখন আমি বাসি উঠানটা একটু ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। তারপর স্নান টান আমার হয়ে গেছে। তারপর স্নান টান করে এসে আমি সকালবেলা খাবারটা জোগাড় করে লুচি বানিয়েছি, ঘুগনি বানিয়েছি। তো তোমাদের দাদা ভাইও খাওয়া দাওয়া করে চলে চলে গেছে। তারপরে মা, আমি, বাবা সবাই মিলে বসে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তারপর মিস্ত্রি দাদাদের চা দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়েছি বাজারের জন্য। একটা সংসারের দায়িত্ব পুরাটা আমি করতে মানে শিখে গেছি। তোমাদের দাদা ভাইয়ের সময় পায় না, তার জন্য বাজার ঘাটের থেকে ধরে সব কিছু আমার সামলাতে হয়। তার জন্য আমি দেখো এই দিদি ভাইয়ের সাথে আমি বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। তারপরে বাজারে চলে এসেছি। বাজারে এসে দেখি কাঁকড়া উঠেছে, মাছ কত ধরনের, দেখতে অনেক ভালো লেগেছে। আমার তো মানে কোনটা নেব কোনটা ছেড়ে এটাই মনে হয়েছে। তারপরে আমি নিয়ে নিলাম কাঁকড়া, তারপরে ছোট মাছ, তারপর এই তো দেখো কত লোড়া মাছ, আমি মানে নাম জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে দেখতে। তারপর বাজার টাজার করে চলে আসলাম বাড়িতে। তারপর এখানে দেখো মাকে বললাম, তুমি শাকগুলো বেছে নাও, শাক দিয়ে আজকে মাছ বানাবো। তারপর আমি না কাঁকড়া কাটতে পারি না, তার জন্য মাকে বললাম, মা তুমিই কেটে ফেলো। সুন্দর করে মা কীভাবে যে কাটলো, আমার তো মানে দেখে মানে ভয়ই লাগে সত্যি। আমি তারপর এদিকে মা মাছটা আগে কেটে দিয়েছিল, তারপর এদিকে শাক দিয়ে আমি মাছটা বসিয়ে দিয়েছি। তারপর মা একটার পর একটা মাছ কাটতেই আছে। দেখো এদিকে আমি সবজি বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে মানে মূলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে বানাচ্ছি। তো এই মাছটাও আমার হয়ে গেছে। এখন তোমাদের দাদা ভাই আসবে টিফিনটা নিতে, তার জন্য আমি দেখো মাছও হয়ে গেছে বলে আমি তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা বেড়ে নিচ্ছি। সুন্দর করে বেড়েছি, তিনজন না দুইজন খাবে বলছে, তার জন্য আমি সুন্দর করে বেড়ে রেখে দিয়েছি। তারপর দেখো এখানে কচুটা কাটা হয়েছিল, কিন্তু রান্নাটা হয় নাই, কালকেই রান্না করব। তারপর এখানে দেখো কতগুলো বাসন বেরিয়েছে, বাসনগুলো না ধুলেও তো হবে না। দেখো এখন বাজে 2টো, মানে সারাদিন কাজ করলেও যে কাজ শেষ হয় না, কি যে করব মানে বুঝলেও বুঝতে পারি না। মানে কাজের উপরেই থাকতে হয়। কাজ করতে তো খুবই ভালো লাগে, কিন্তু বেলাটা ছোট হয়ে গেছে বলে মানে কাজের আর সময় মানে মিলাতে পারি না। তারপর একটু যে নিজের জন্য মানে টাইম দিব, এই টাইমটুকুও পারি না বের করতে। মানে মিস্ত্রি দাদারাও থাকে, ওদেরকেও তো আমাদের দেখতে হবে, তাই না? একটু ঘরের কাজ হলে যে তখন অনেকটাই মানে কাজ বেরিয়ে যায় এক্সট্রা, তার জন্য মানে কি করব ভাবতেই পারি না। এখন বাজে 4টে, তারপর ভাত খাওয়া দাওয়া কখন হবে নিজেও জানি না। দেখো বাবা ভাত খাওয়া দাওয়া করে বেরিয়েও পড়লো। তারপরে স্নান করব, ট্যাঙ্কিটাতে জল ভরবো, তারপরে সব কিছু। কি আর করব বলো, এটাই মেয়েদের জীবন। সারাদিন মানে কাজ, কাজ আর কাজ। কোনখান দিয়ে কাজ আরম্ভ হয়, কোনখান দিয়ে শেষ করব নিজেও ভাবতে পারি না। আর এই রান্নাঘরটা হয়ে গেলে হয়তো আমার একটু সুবিধাও হয়ে যাবে। দেখো মাও স্নান করে চলে আসলো, আমারও বাসন টাসন ধোয়া হয়ে গেল। পাপোশগুলো ধুয়ে দিচ্ছি, অনেকটাই নোংরা হয়ে গেছে, কি করব বলো, একদম মানে নোংরাই থাকতে পারি না, তার জন্য এখন তো নোংরা হবেই বলো, ঘরে কাজ হচ্ছে। দিয়ে মা স্নান টান করে এসে পড়লো। এখানে আমরা খাওয়া দাওয়া করব মা আর আমি। তো দেখো রান্না বাড়াটা হয়ে যাওয়ার পরে তো খাওয়া দাওয়া করে নিলাম, অনেকটাই দেরি হয়ে গেল। এদিকে পরে সন্ধ্যার সময় ছেলেকে পড়তে বসিয়ে পড়েছিলাম, আর ভিডিও করতে পারিনি। তারপর তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলল, তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আজকে জুবিন দাদার প্রোগ্রামে যাব আমরা, আজকে প্রোগ্রাম আছে। তারপর বেরিয়ে পড়লাম, বেরিয়ে তারপর একটু খাওয়া দাওয়া করে নিলাম, ঘুগনি খেলাম, চপ খেলাম। খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইও খেলো, আমার ছেলে আর খায়নি, ও ঘরের থেকেই খাওয়া দাওয়া করেছে। তারপর দেখো আমরা প্রোগ্রামে চলে এসেছি। তারপর জুবিন দাদাকে একটু শ্রদ্ধাঞ্জলি জানিয়ে, একটু আশীর্বাদ নিয়ে তারপর আমরা ওইখান থেকে ঘরে চলে এসেছি। তারপর আর ভিডিও করতে পারিনি, মনটাও বহুত খারাপ ছিল ওই জায়গাটায় যাওয়ার পর।